বাচ্চাদের নিয়ে ফজর নামাজ পড়লাম মিসফালা রোডে, তারপর নাস্তা করলাম। সকাল ৮টায় বাসে করে রওনা হলাম মক্কার ঐতিহাসিক স্থানগুলি পরিদর্শন করার জন্য। প্রথমে আমরা গেলাম জাবালে সুর পাহাড় দেখতে। ওখানে কবির ভাই আমাদেরকে ওই পাহাড়ের ঐতিহাসিক ঘটনা বর্ণনা করলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Makka ছেড়ে মদিনায় যাওয়ার সময়
এই পর্বতের একটি গুহায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মনোয়ারায় হিজরতের সময় আত্মগোপন করেছিলেন। ৩ দিন ৩ রাত অবস্থান করেছিলেন এই গুহায়। এই গুহায় কয়েকটি অলৌকিক ঘটনা ঘটে। এর মধ্যে একটি হলো, আল্লাহ তাআলার ইচ্ছায় এই গুহার মুখে বাসা বেঁধেছিল কবুতর। মাকড়সা জাল বুনেছিল যেন বাইরে থেকে মানুষের উপস্থিতি কেউ বুঝতে না পারে। ইতিহাসের সাক্ষী হয়ে আজও দেখা যায় সেই কবুতরের বংশধরকে। চলতে চলতে জানতে পারলাম আমরা মক্কার হারাম শরীফের সীমানা পার হচ্ছি। এর নাম হুদুদে হারাম। হারাম শরীফের সীমানা Kaaba শরীফের পশ্চিমে জেদ্দার পথে সুয়াইদা পর্যন্ত ১০ মাইল, পূর্ব জেরুজালেমের পথে ৯ মাইল, দক্ষিণ তায়েফের পথে ৭ মাইল এবং উত্তরে মদিনা শরীফের পথে ৫ মাইল। এই সীমানার ভেতরে আল্লাহ তাআলা অনেক কাজ হারাম করে দিয়েছেন।
এটা হলো হারাম, এটা হলো নিরাপদ স্থান এতদূর পর্যন্ত, এখানে অনেক কিছু করা যায় না এই স্থান পর্যন্ত।
দেখলাম মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়। আরাফার ময়দানের দিকে চলতে থাকলাম। চোখে পড়ল অসংখ্য নিম গাছ। ১৯৭৭ সালে বাদশাহ ফাহাদের আমন্ত্রণে সৌদি আরবে যান তৎকালীন বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং উপহার হিসেবে নিয়ে যান বেশ কিছু নিম গাছের চারা। এই গাছ কম পানিতে দীর্ঘদিন টিকে থাকতে পারে। গাছের পাতায় প্রচুর পানি ধরে। বৃষ্টির জন্যও নিম গাছ যথেষ্ট সহায়ক। তখন থেকে তারা ব্যাপকভাবে নিম গাছের চারা রোপণ কাজে হাত দেন। মরুভূমির তীব্র গরম উপেক্ষা করে বেঁচে থাকলো নিম গাছগুলো। ১৯৮৩-৮৪ সালে সৌদি সরকার সর্বপ্রথম আরাফার ময়দানে ব্যাপকভাবে নিম গাছের চারা রোপণ করে। আরাফার ময়দানে আজ তাই রয়েছে হাজার হাজার নিম গাছ। হাজিরা এই নিম গাছের শীতল ছায়ায় হজ পালন করেন। প্রচণ্ড গরমে নিম গাছের বাতাস তাদের প্রাণ জুড়িয়ে দেয়।
আরাফার ময়দানের উদ্দেশ্যে চলতে থাকলাম। পবিত্র Makka নগরীর রাস্তা দিয়ে যাচ্ছি আর চারপাশ দেখছি। কি অভূতপূর্ব দৃশ্য! আরাফার ময়দানে যাওয়ার সময় আমাদের সামনে পড়ল মসজিদে নামিরা, যেখানে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে চূড়ান্ত খুতবা দেওয়ার আগে অবস্থান করেছিলেন। শুধুমাত্র ৯ জিলহজ জোহর এবং আসর এখানকার ইমামের নেতৃত্বে একসাথে মসজিদের ভিতরে নামাজ হয়। বছরের বাকি দিনগুলোতে এই মসজিদ বন্ধ থাকে। বাস থামল আরাফার ময়দানের বেশ কিছু দূরে। আমরা হেঁটে চললাম আরাফার দিকে। অনেক মানুষ, যাওয়ার পথে রাস্তায় রাস্তায় দোকান দেখলাম। পৌঁছলাম আরাফার ময়দানে। সে এক অনুভূতি। এটাই সেই জায়গা যেখানে আমাদের প্রিয় নবী বিদায় হজের ভাষণ দিয়েছিলেন এবং আদম হাওয়া পৃথিবীতে প্রথম মিলিত হয়েছিলেন। ইসলামের অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই স্থান। বাচ্চাদের নিয়ে উঠে পড়লাম উপরে। মিনার দেয়া আছে সেইখানে পৌঁছে গেলাম। বাচ্চাদের নিয়ে দুহাত তুলে মোনাজাত করলাম আল্লাহর কাছে। নিজেদের গুনাহ মাফ করার জন্য প্রার্থনা করলাম। তখন আর নিজেকে ধরে রাখতে পারলাম না, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। দোয়া কবুলের সর্বশ্রেষ্ঠ জায়গা হলো এই আরাফার স্থান। উপর থেকে দেখলাম বিশাল এই এলাকাটি। নিচে নামলাম। তারপর কবির ভাই আমাদের পুরো টিম নিয়ে মোনাজাত ধরলেন। হজ পালনের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো এই আরাফার ময়দান। মুজদালিফায় দেখলাম মসজিদে মাশারিল হারাম। এই মসজিদটিও সারা বছর বন্ধ থাকে, শুধু ৯ জিলহজ খোলা হয়। মুজদালিফায় হাজিগণ রাত্রি যাপন করেন। এই ময়দানে ঘুমানোটাই হলো এবাদত।
যেখানে লক্ষ লক্ষ নবী রাসূলরা এখানে নামাজ আদায় করেছেন। এই মসজিদে মাশআরিল হারাম মুজদালিফার একমাত্র মসজিদের পাশ দিয়ে আমরা এখন অতিক্রম করছি।
দেখলাম হজের সময় হাজিদের পাথর সংগ্রহের স্থান। জামারার আশেপাশে পাথুরে পাহাড় রয়েছে। হাজিদের সেসব পাহাড় থেকে পাথর সংগ্রহ না করার নির্দেশ দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। এই স্থান থেকে পাথর সংগ্রহ করেন হাজিরা। তারপর দেখলাম জাল দিয়ে ঘেরা সেই স্থানটি, যেখানে আব্রাহার বাহিনী মিনার ময়দানের কাছাকাছি এলে আল্লাহ একদল পাখি পাঠান। সেই পাখিদের ঠোঁটে ও পায়ে কঙ্কর ছিল। এই কঙ্কর যার মাথায় পড়েছে সেই ধ্বংস হয়েছে। বাস থেকে আমাদের দেখালেন jabal e nur, মানে হেরা গুহা। এটাই সেই ঐতিহাসিক পাহাড় যেখানে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে মগ্ন থাকতেন। এই গুহায় হযরত জিবরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআনের বাণী নিয়ে এসেছিলেন। হেরা গুহায় কোরআনের প্রথম ওহী নাজিল হওয়ার পর থেকে দীর্ঘ ২২ বছর ৫ মাস ১৪ দিন সময়ে মানব জাতির জন্য সংবিধান হিসাবে রসুলুল্লাহর উপর ওহী নাজিলের মাধ্যমে পুরো কোরআনুল করিম অবতীর্ণ হয়।
যেতে যেতে দেখলাম ওই স্থানটি যেখানে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার একমাত্র পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানির উদ্দেশ্যে নেওয়া হয়েছিল। সেদিন আল্লাহ তাআলার নির্দেশে ইসমাইলের পরিবর্তে একটি দুম্বা কোরবানি হয়েছিল। চিহ্নিত এটি হলো সেই স্থান। তারই ধারাবাহিকতায় আল্লাহর সন্তুষ্টির জন্য প্রতি বছর আমরা এই দিনটিতে পশু কোরবানি করে থাকি। পবিত্র হজ পালন করতে গিয়ে জামারাতে শয়তানকে পাথর মারার জন্য হাজিদের সৌদি আরবের mina য় অবস্থান করতে হয়। যে তিনটি স্তম্ভে পাথর মারতে হয় তাকে বলা হয় জামারা। এটা শয়তানের প্রতীকী স্তম্ভ। প্রথম জামারার নাম জামারাতুল আকাবা, মধ্যেরটি উস্তা ও শেষেরটি উলা। একটি থেকে অন্যটির দূরত্ব প্রায় 330 মিটার। বাংলাদেশের প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম, যিনি এটি নকশা করে জামারায় হাজিদের পাথর নিক্ষেপে আনলেন সুশৃঙ্খলা। এর আগে হাজারো প্রকৌশলী হজ করে গেলেও কেউ কখনো এই বিষয়টি নিয়ে ভাবেননি বা সমস্যা নিরসনের উদ্যোগ নেননি। বাংলাদেশের প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিমের নাম এখনও জামারাতে লেখা আছে। আরও দেখলাম জোবাইদা টানেল। 193 হিজরিতে হাজিদের পানির কষ্ট দেখে খলিফা হারুনের স্ত্রী জোবাইদা একটি টানেল খনন করেন। বর্তমানে এর ধ্বংসাবশেষ পরিলক্ষিত হয়। মিনার যেদিকে চোখ যায় তাঁবু আর তাঁবু। mina যেন তাঁবুর শহর। পবিত্র হজের অংশ হিসেবে মিনায় এরকম চৌচালা ঘরের মতো তাঁবুতে হাজিরা থাকেন। হজের এই 5 দিন ছাড়া মিনার পুরো এই এলাকা খালি পড়ে থাকে। লক্ষ লক্ষ মিনার তাঁবু দেখতে দেখতে টানেলের ভিতর দিয়ে চললাম। ডান পাশে হলো জান্নাতুল মুয়াল্লা, মক্কার কবরস্থান। Kaaba শরীফের প্রায় 1 কিলোমিটার উত্তরে অবস্থিত। এই কবরস্থানের উত্তর প্রান্তে রয়েছে হযরত খাদিজাতুল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই পুত্র। Makka শহরের দৃশ্য দেখতে দেখতে আমরা ফিরে আসলাম আমাদের হোটেলে। জোহরের নামাজ পড়লাম, খাবার খেলাম, বিকেলে কবুতর চত্বর ঘুরে চলে গেলাম মসজিদ আল হারামের ভিতর। আসর মাগরিব এশা পরে বের হলাম। হাঁটতে হাঁটতে একটু বিশ্রামের জন্য রাস্তার মাঝে ছোট ছোট পিলারে বসে পড়লাম আমরা, আর দেখলাম ধর্মপ্রাণ মানুষদের। শেষ হলো আমাদের মক্কার তৃতীয় দিন।